হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি দুপুরবেলা মজার মজার খাবার দিয়ে ভাত খেয়েছি, সেগুলি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভিডিওটি দেখার পরে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে দুপুরে একদম মজার মজার খাবার খেয়েছি। এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি থেকে মিষ্টি কুমড়ার শাক তুলে সেটা সরিষা দিয়ে চচ্চড়ি করা হয়েছে। এটা আমার অনেক মজা লাগে। আর সাথে কিছু আলুও দেওয়া হয়েছিল। দেশীয় খাবার এটা আমার অনেক বেশি ভালো লাগে। তো দুপুরের খাবার আমি স্টার্ট করে দিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি বাদাম ভর্তা। বাদাম ভর্তা আমার অ্যাজ ইউজুয়াল সব সময় ভালো লাগে। বাদাম ভর্তা দিয়ে পেঁয়াজ, মরিচ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করা হয়েছে। বাদাম ভর্তা দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। এখন খাবো আমি সরিষা দিয়ে শাক চচ্চড়ি। এটা আমার one of the best favourite একটা খাবার। এই শাক চচ্চড়িটা করা হয়েছে সরিষা দিয়ে, সাথে কিছু আলু মিক্স করে দেওয়া হয়েছে। এই চচ্চড়িটা একদম কাঁচামরিচ দিয়ে করা হয়েছে। আর এই শাকটা আমাদের বাগান বাড়ি থেকেই তোলা হয়েছিল। আমাদের বাগান বাড়িতে মিষ্টি কুমড়া গাছ আছে, সেই মিষ্টি কুমড়া গাছ থেকেই কচি কচি ডগা শাক তুলে এরকম সরিষা দিয়ে চচ্চড়ি করা হয়েছে। এটা খেতে কি যে মজা লাগে। আর এই শাক দিয়েও চচ্চড়ি করা যায়, আবার লাউ শাক দিয়েও চচ্চড়ি করা যায়। আমাদের বাসাতে কিন্তু লাউ গাছও ছিল, তবে লাউ গাছটা আর নেই। তবে নতুন করে শীত আসার আগে আবার লাউ গাছ কিন্তু আমাদের বাসায় রোপণ করা হবে, যাতে শীত আসার আগেই গাছটা বড় হয়ে যায় আর লাউ খাওয়া যায়। এক এক গাছ এক এক সময় কিন্তু রোপণ করা হয় এক এক সিজনে। এরপরে যে আইটেম দিয়ে খেয়েছি সেটা হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস আমি আগে খেতাম না, তবে ইদানিং আমি হাঁসের মাংস আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আমি খাচ্ছি প্রায়। তো হাঁসের মাংসটা রান্না করা হয়েছিল স্পেশালি বাটা মশলা দিয়ে রান্না করা হয়েছিল। এর মধ্যে দেওয়া হয়েছিল বাদাম, এর মধ্যে দেওয়া হয়েছিল নারিকেল। বাদাম আর নারিকেলটা একসাথে ব্লেন্ডার করে এই হাঁসের মাংসের মধ্যে দিয়ে রান্না করা হয়েছে। আর খাওয়ার সময় বাদাম আর নারিকেলের সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছিল, যেটা আমার কাছে ভীষণই ভালো লাগছিল। খাওয়ার সময় দাঁতের নিচেও একটু একটু করে পড়ছিল নারিকেলগুলা। তো এর মধ্যে কিছু আলু দেওয়া হয়েছে। মাংসের মধ্যে আলু দিলে আমার খুবই ভালো লাগে। এর মধ্যে দেখেন আস্ত রসুনও দেওয়া হয়েছে। আস্ত রসুন কিন্তু হাঁসের মাংসে দিলে মাংসটা আরও বেশি টেস্টি টেস্টি হয়। রসুনটা একদমই গলে গিয়েছিল। তো এই ছিল আমার দুপুরের মজাদার খানাপিনা। আজকে অনেক মজা করে দুপুরে লাঞ্চ করেছি, মজাদার শাক চচ্চড়ি খেয়েছি, বাদাম ভর্তা খেয়েছি আর খেলাম দেশি হাঁস। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।